হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো কেমন আছেন আপনারা সবাই? তো মাসুদ পিজন লফটের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এখানে অনেকদিন ধরে আমার লফটের কোনো আপডেট দেখাই না, বেশিরভাগ পেয়ারিং গুলো ভেঙে দিছি হাই ফ্লায়ার। অল্প কিছু পেয়ার আছে যাদের কোলে ডিম বাচ্চা আছে, এগুলোই আছে, আর ম্যাক্সিমাম পেয়ার গুলো ভেঙে দিছি, আর নর কবুতর গুলো আমি সরিয়ে দিয়েছি। তো আজকে একটু আপডেট দেখাবো। আর এই বছরের সিজনে যে বাচ্চাগুলো হয়েছে, বাচ্চাগুলো অলরেডি আমি কিন্তু দেখাইছি, নেক্সট আরো ভিডিও পাবেন ইনশাল্লাহ। তো বেশিরভাগ নর্মাদি আমি আলাদা করে দিয়েছি, যে কয় পেয়ার আছে একটু আপডেট দেখাই। এদিকে আসেন একটু দেখাই। যে এখানে দেখেন, এই যে এখানে এক পেয়ার বাচ্চা উঠছে, এক পেয়ার না মানে একটা বাচ্চা উঠছে মনে হয় আজকে। এই যে টেডি এবং কাসুরি দিয়ে করা একটা পেয়ার, একটা বেবি উঠছে, হাতে ধরলাম না। কবুতর আসলে এমনিতেই বেশিরভাগ কবুতর অসুস্থ অসুস্থ একটা ভাব, এই কারণে ধরতেছি না। আর এইখানে যে দুইটা বাচ্চা উঠছে আমার টেডি কবুতরের, এই যে মাশাল্লাহ, সাকি টেডি দুইটাই। এই যে এরা খুব ভালো বেবি খাওয়ায় আলহামদুলিল্লাহ, এদের বাচ্চাগুলো খুব একবারে রুষ্টপুষ্ট হয় আলহামদুলিল্লাহ। তো এই পেয়ার বেবি নিয়ে আর বেবি নিব না, এই বছরে সব পেয়ারই ভেঙে দেবো। তো এই যে দুইটা বেবি আলাদা করার সময় হয়ে গেছে, আলাদা করতেছি না আমি। এর মা বাবা আবারও ডিম দিয়ে দিচ্ছে, এই যে একটা বাচ্চা আর এই যে একটা বাচ্চা টেডি কবুতরের, এই যে মাশাল্লাহ। তো এই যে দেখেন ডিম নিয়ে বসে আছে ওর মা, ধরতেছি না। আর এই যে এক পেয়ার গোল্ডেন কবুতর, এই যে মাশাল্লাহ। তো এই গোল্ডেন পেয়ারটা বসে আছে, এই যে ডিম নিয়ে বসে আছে, দু একদিনের ভিতরে হয়তো বা বাচ্চা উঠে যাবে। আর এই সিজনে আসলে বাচ্চাগুলো খুব ভালো বাচ্চা পাইলাম না, বেশিরভাগ বাচ্চা কাচ্চা নষ্ট হয়ে গেল এইবার পরের বারে। এই যে দুইটা বাচ্চা, এই যে গোল্ডেনের মাদি নিয়ে রেখে দিছি, আর নর কবুতরটা আমি সরিয়ে দিয়েছি মাশাল্লাহ। তো এইখানে যে একটা টেডি, এরা প্রথমবার ডিম দিছে মাশাল্লাহ। এই যে মাদিটা, এই যে নরটা বসে আছে, ডিম নিয়ে বসে আছে। তো ডিম বারবার ধরাধরি করলে অনেক সময় কি আর ও কবুতর ওম দিতে চায় না, ডিম নিয়ে আর বসতে চায় না। আর এই যে এরা আমার ল্যাংড়া জেনারেশনের দুইটা ডিমই পারছিল, দুইটা ডিমই নষ্ট হয়ে গেল, একটা সাথে সাথে ভেঙে ফেলছিল, আর একটা ডিম ওম দেওয়ার পরে নষ্ট হয়ে গেছে। এদের পেয়ারটা ভাঙি নেই, এদের আমি দুইটা বাচ্চা নিছি, আরো এক দুই পেয়ার বেবি নিব, এই কারণে আমি এদের রেখেছি। দুই এক পেয়ার কবুতর পেয়ারিং রাখবো, 3 থেকে 4 পেয়ার রাখবো, আর বাকি সব রেস্টে দিয়ে দিছি। এই দুইটা বাচ্চা আমার গোল্ডেনের, এই যে গোল্ডেন পেয়ারটা দেখেন মাশাআল্লাহ। তো এই যে গোল্ডেনের বাচ্চা দুইটা, এটা চোখে একটু প্রবলেম হচ্ছে ঠান্ডার কারণে, বেশিরভাগই সমস্যা হইতেছে। আর এই যে এখানে গোল্ডেনের এই যে দুইটা বেবি, এই গোল্ডেন নটটারও সমস্যা চোখে, আর এখানে তিনটা বেবি দিছি, অন্য একটা কবুতরের বেবি দিছি। এরা খুব ভালো খাওয়াইতেছে এই কারণে দিছি। ম্যাক্সিমাম কবুতর এবার খুব ভালো খাওয়াইতেছে না, বাচ্চাগুলো খুব ভালো হয় নাই। তো এই যে এখানে টেডির একটা বেবি মাশাআল্লাহ, এই যে টেডি কবুতরের একটা বেবি এখানে দেখতে পাচ্ছেন। আর ওই যে মাদিটা রেখে দিছি, নটটা আমি সরিয়ে দিছি, পেয়ারটা ভেঙে দিছি আলহামদুলিল্লাহ। আর এই যে এখানে ডিম পেড়ে দিছে, তারপরেও এই যে দুইটা বাচ্চা মাশাআল্লাহ। এবার বাচ্চাগুলো আসলে পক্স হইতেছে, তারপরেও রিবসন টিবসন দিয়ে মোটামুটি ভালো একটা পর্যায়ে নিয়ে আসছি।
আর এই যে এখানে দুইটা বাচ্চা আছে, এই পেয়ারটা ভেঙে দিব। সব এই পেয়ারটা ভেঙে দিতেছিলাম, আগের পেয়ারটা যেটা দেখাইলাম, কিন্তু ওরা ডিম দিয়ে দিচ্ছে, তাই ভাঙতে পারলাম না। আর এই বাচ্চা দুইটা মোটামুটি মাশাআল্লাহ বড় হয়ে গেছে। এই যে আমার টেডি কবুতরের জেনারেশন, আর এই যেমন লাল পারি জেনারেশন, আবার দুইটা বাচ্চা উঠাইছে। ওরা খুব ভালো খাওয়ায়, খুবই ভালো মা বাবা, আমার খুব ভালো লাগে এদের কবুতর, খুব ভালো ফ্লাই করে, সবকিছু মিলে আমার খুব পছন্দের একটা পেয়ার। আর এই যে গোল্ডেনের এই যে আর একটা পেয়ার দেখেন মাশাআল্লাহ। তো এই যে দেখেন দুইটা বাচ্চা নিয়ে বসে আছে। তো আমি বেশিরভাগ কবুতরে কম ধরতেছি, কারণ বেশিরভাগ কবুতরের চোখের সমস্যা আছে। এই যে মাদিটা আর এই যে নটটা। আর এই যে এখানে দুইটা টেডি জেনারেশনের বাচ্চা, তো সালারা কবুতরের বাচ্চা, এই যে আমার সালার নটটা মাশাআল্লাহ। আর এইখানেও নিচে দুইটা গোল্ডেনের বাচ্চা দেখেন মাশাআল্লাহ। সবাই একটু মাশাআল্লাহ বইলেন। আসলে কালকে আমার একটা কবুতর একেবারে সাথে সাথে দাবায় মরে গেল। আমি ভাবছিলাম যে বাচ্চাগুলোর ভিডিওটা দিব না, গত বছর এই সেম প্রবলেমটা হয়েছে। তো আপনারা সবাই আমার কবুতরগুলোর জন্য দোয়া করবেন। আর আপনাদের নিজেদের কবুতরের যত্ন নেবেন, যেহেতু এই মুহূর্তে আবহাওয়াটা খুব ভালো যাইতেছে না, বেশিরভাগ ক্ষেত্রে আবহাওয়াগুলো খারাপভাবে যাইতেছে। তো আপনারা সবাই যত্ন নেবেন এবং সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।